আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম সবাইকে মালয়েশিয়ার প্রবাসীদের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আহ, এখানে আছেন আমাদের ভাতিজা। হ্যাঁ, ভাতিজা কি করতেছে? আদা। আহ, আমাদের খুলনা থেকে আগত। হ্যাঁ, এখানে আদা। আমাদের রনি সাহেব সিনিয়র মানুষ। রনি কি আদা করতেছে? হ্যাঁ, ওকে। রসুন, হ্যাঁ, কাঁচামরিচ, পেঁয়াজ কাটা হয়েছে সবকিছু কালকে ঈদ উপলক্ষে আহ, প্র- কাটা হইতেছে মাংস পাকানোর জন্য। এখানে বড় সরে মাংস ছোট ছোট করার কাজ চলতেছে। এখানে বিভিন্ন এই তোমার কোন এলাকাতে নামটা কইতেন? হ্যাঁ, চাঁদপুর। তুমি? চাঁদপুর। তুমি? মাগুরা। তুমি? নরসিংদী। ঢাকা। শেরপুর। এই রিবাত বাড়ি কই? গাজীপুর। তুমি? মুরব্বী? গাজীপুর। তুমি? ওকে। হ্যাঁ, মাজুদ মুন্সিগঞ্জ। এই সবাইকে আবার ঈদের শুভেচ্ছা মালয়েশিয়ার প্রবাসীদের পক্ষ থেকে। সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।